চা, এই যে বিস্কুট। আজ অনেক দিন পর আমি জানি না কার মুখ দেখে উঠেছি যে আমি দুধ চা খাচ্ছি। আসলে এটা আমুল দুধ, আমুল দুধ বলেই আমি আজকে একটুখানি আমুল দুধের চা করলাম। যদিও বা আমি আমুল দুধ গরুর দুধ কিছু খাই না, আমুল দুধ খেলেও মানে গরুর দুধ, দুধের গন্ধ তো আমার একদম সহ্যই হয় না, নাকে আসলেই মনে হয় যেন অন্নপ্রাশনের ভাত উগলে চলে আসে। তো আমুল দুধ বলেই আমি চাটা করে নিয়ে আসলাম, খেয়ে দেখি। আসলে আমুল দুধের চা আমি খাই না, তাও গন্ধ লাগে, কিন্তু কাঁচা আমুল দুধটা খাই। তো চলো দেখিনি।
সো গাইজ, আজকে যেহেতু মাঘী পূর্ণিমা, সো মাঘী পূর্ণিমার দিন আমাদের বাড়িতে দু বছর ধরেই পুজো হয়ে আসছে, মানে গোপু আসার পর থেকে। গোপু আসা তো দু বছর হয়ে গেল, এই দু বছর ধরে পালন হয়ে আসছে। তো তার জন্যই রাত্রেবেলা ফল ফুল সমস্ত কিছু এনে রাখা হয়েছিল, দুধ যাবতীয় জিনিস। তো মা এখানে পায়েসও বসিয়ে দিয়েছে গোপুসোনার জন্য, আজকে পায়েস হবে আর হচ্ছে ফল হবে, মানে ফল আর পায়েস দিয়েই ওকে আজকে ভোগ দেওয়া হবে। আজকে মা খিচুড়ি টিচুড়ি করেনি, মানে গোপুর জন্য করেনি। এই যে এটা গ্যাস, গ্যাসের অবস্থাটা দেখেছো? দীর্ঘদিন ধরে বার্ন না করে গ্যাসটা পুরো নোংরা হয়ে গেছে। তো কাজ কিন্তু হয়ে গেছে, পায়েসও কমপ্লিট হয়ে গেছে এই যে। আর আমি থালা গ্লাস সমস্ত কিছু আগে থেকে বার করে রেখেছি সাজাবো বলে। আর আমি পুজো করতেও বসে পড়েছি। এই যে ঠাকুরগুলো আমি মুছে মুছে তুলছিলাম সিংহাসনে, কারণ অনেক দিন হয়ে গেল মুছিনি। আর আজকে যেহেতু একটু বিশেষ দিন, একটা স্পেশাল দিন আজকে, তো তার জন্য আজকে ঠাকুরগুলোকে সমস্ত নামিয়ে আমি মুছে আবার সিংহাসনে তুলে রাখলাম। তো এই যে চলে আসলো গোপুসোনার অভিষেক করার মুহূর্ত। এখানে ওকে জলশঙ্খতে গঙ্গা জল এবং দুধ দিয়ে আমি অভিষেক করাচ্ছিলাম। ওকে ভেবেছিলাম আজকে আমি ঘি মাখাবো, কিন্তু না, আমি ঘি মাখাইনি। যদি টক দই থাকতো মাখাতাম। আসলে আমি গোপুসোনাকে ঘি মাখাই না, কারণ ঘি মাখালে গাটা চ্যাটচ্যাটে হয়ে যায়। তো এই যে প্রসাদের থালাটা এইভাবে সাজিয়েছিলাম, কেমন লাগছে অবশ্যই কিন্তু বন্ধুরা কমেন্ট করো। তোমাদের একটা কমেন্ট আমাকে খুব বেশি উৎসাহিত করে ভিডিও করতে। প্লিজ বন্ধুরা জানাবে আমার সিংহাসন সাজানো এবং প্রসাদের থালাটা সাজানো কেমন হয়েছে। এই যে তোমাদের একটু দেখিয়ে দিলাম, সিনেমাটিক শর্ট একটু দেখিয়ে দিলাম তোমাদের। এই যে প্রসাদটা, আর এই যে সমস্ত ঠাকুর, সমস্ত কিছু আমিই সাজিয়েছি আজকে, তাই অনেকটা সময় লেগে গেছে পুজো করতে। আর আমি যেহেতু আজকে উপোস করেছিলাম, মাও উপোস করেছিল, তাই আজকে বাড়িতে আমিষ ওঠেনি, আজকে নিরামিষই হয়েছিল। এখানে মা পালং শাক রান্না করছিল, আর আমাদের খাওয়ার জন্য, মানে আমার আর মায়ের খাওয়ার জন্য খিচুড়ি করেছিল আতপ চালের। গোপুসোনাকে করে দিত, কিন্তু চাল পাচ্ছিল না, কারণ গোপুসোনাকে মা আতপ চালের খিচুড়ি দেয় না, গোবিন্দভোগ চালের দেয়। আর গোবিন্দভোগ চাল এবং আতপ চাল কিছুই ছিল না বাড়িতে। আর যেই আতপ চালের পায়ে খিচুড়ি মা করেছিল সেটা একটু মানে অনেক পুরনো ছিল, তাই ওটা দিয়ে গোপুসোনাকে দেওয়া যেত না, তাই মা ওকে আর খিচুড়িটা করে করে দেয়নি, আমাদের জন্য করেছিল। তো আমি এখানে প্রসাদ নিয়ে বসে পড়েছি আর টুকটুক করে খাচ্ছি।
সো গাইজ, সমস্ত কাজ টাজ কমপ্লিট করে একটু শুয়েছিলাম, তো শুয়ে উঠলাম, ঘুমাইনি। আমার চোখ মুখ দেখে মনে হচ্ছে না যে আমি ঘুমিয়েছিলাম, মানে বসেই ঘুরে ঘুরে বেড়াচ্ছিলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। মা নেই ঘরে, আর জানি না আমি, আর জানি না আমি বলছি তো জ্বালাচ্ছে দেখো। ও বলছে মা কই, আমি বলছি মা নেই, আমি বলছি জানি না, বলছে কোথায় গেছে বল। কি করে বলি বলো তো ওকে, এরকম না মাঝে মধ্যে এমন করে রাগ হয়ে যায়। তো যেটা বলছিলাম, আমার থালা সাজানোটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু বন্ধুরা জানিও। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করছি, আর ভালো লাগছে না। দেখা হচ্ছে কালকে অন্য একটা নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।